আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিয় বন্ধুগণ। সাম্প্রতিক ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে আমরা সকলেই মর্মাহত, দুঃখ ভারাক্রান্ত। পুরো মুসলিম বিশ্ব ক্ষুব্ধ, ক্ষিপ্র। আলেম ওলামা, তৌহিদি জনতা, সাধারণ জনতা সবাই নেমেছে রাজপথে, বিক্ষুব্ধ মিছিল করছে। দেশের বিভিন্ন জেলায় কেএফসি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে ভাঙচুর করা হচ্ছে। হয়তো মানুষ হিসেবে গাজার নিষ্পাপ প্রাণগুলো ঝরতে দেখে, ভবনগুলো ধ্বংসস্তূপে পরিণত হতে দেখে আমাদের সকলেরই মানব মন ব্যথিত হয়ে উঠছে, চোখের কোণ ভিজে উঠছে, প্রতিবাদে হাত মুষ্টিবদ্ধ হয়ে উঠছে ইসরায়েলিদের বিরুদ্ধে। খুবই স্বাভাবিক। শুধু আজ নয়, এই রক্ত খেলা চলছে বেশ কয়েক বছর কি কয়েক যুগ ধরে। একদিকে গাজার মুসলিমরা আহত ও নিহত হলে আমরা কাঁদি, চোখের জলে ভাসি। আরেকদিকে ইসরায়েলি বাহিনী আহত ও নিহত হলে আমরা আল্লাহর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ বলি, আনন্দ অনুভব করি। আমাদের চোখের জলগুলো যেন শুধু মুসলিমদের জন্য, আর আমাদের প্রতিবাদী মুষ্টিবদ্ধ হাতগুলো যেন অমুসলিমদের জন্য। আমাদের কান্না, মায়া, ভালোবাসা যেন মুসলিমদের জন্য, আর আমাদের ঘৃণা, সহিংসতা, নির্মমতা সবই যেন অমুসলিমদের জন্য। এটি হয়তো খুব স্বাভাবিক, কারণ ফিলিস্তিন ইস্যুতে আমাদের কাছে ইসরায়েলিরা হলো খলনায়ক আর ফিলিস্তিনিরা শক্তিধর এক খলনায়কের কাছে পরাস্ত, নিষ্পেষিত, অসহায়, নিরীহ একটি চরিত্র। প্রিয় দর্শক, যে কোনো প্রাণই ঝরুক, যে কোনো মানুষই মরুক, একজন মানুষ হিসেবে তা আমাদের জন্য দুঃখজনক। আমি বা আমরা কখনোই তা কামনা করতে পারি না। কে কোন ধর্মের, কে কোন বর্ণের, কে কোন জাতি, কে কোন প্রজাতি, তা আমাদের দেখার বিষয় নয়। আমরা সর্বদাই ন্যায়ের পক্ষে, অন্যায় অপরাধের বিপক্ষে, এমনই মানসিকতা হওয়া উচিত। ফিলিস্তিন ইসরায়েল এই গল্পে কে আসল নায়ক, কে খলনায়ক, কে আসামি, কে নিরপরাধ, তা আমাদের নিরপেক্ষ ইতিহাস অধ্যয়নের মাধ্যমে জানতে হবে। ভিডিওটি যদিও দীর্ঘ হবে, তবু আপনার আমার চোখের পানি কাদের জন্য ঝরা উচিত, কতটুকু ঝরা উচিত, শুধুই কি চোখের পানি ফেললেই হবে, কি করা উচিত কি না করা উচিত, সব কিছুর যথাযথ দিক নির্দেশনা পেতে অবশ্যই গোড়া থেকে ইতিহাসটি বোঝা উচিত বলে মনে করছি। যদিও আমি আপ্রাণ চেষ্টা করব যেন ভিডিওটি অতি দীর্ঘ না হয়। চলুন শুরু করা যাক। মূল আলোচনায় যাওয়ার আগে একটি বহুল জনপ্রিয় প্রশ্নের উত্তর জানতে হবে। ফিলিস্তিন ইসরায়েল এই যুদ্ধটি কি ধর্মীয় নাকি রাজনৈতিক, নাকি ভূখণ্ডের লড়াই? এই প্রশ্নের উত্তর এক কথায় যদিও দেওয়া সম্ভব না, আগাগোড়া ইতিহাস পাঠের পরই মিলবে এর সদুত্তর। জানা যাবে এটি আসলে মূলত ভূখণ্ডের লড়াই থেকে শুরু করে রাজনীতি, রাজনীতি থেকে ধর্মনীতিতে এসে দাঁড়িয়েছে। বর্তমান অবস্থা যে কেবলই ধর্মভিত্তিক একটি যুদ্ধ, তা হয়তো বলার প্রয়োজন নেই। শুধু রাজনীতি বা ভূখণ্ডের লড়াই হলে হয়তো এই বিষয়ে ভিডিও বানাতামই না। যেহেতু আমি ধর্মের ছাত্র আর এই যুদ্ধটিও ধর্মের ওপর ভিত্তি করেই, সেহেতু এই বিষয়ে আদ্যপ্রান্ত বলবার প্রয়োজন অনুভব করছি। এই ইস্যুতে আরেকটি জনপ্রিয় প্রশ্ন হলো, ফিলিস্তিনের আদি অধিবাসী কারা, মুসলিমরা নাকি ইহুদিরা? সহজ এবং নিকটতম ইতিহাসের সোজা হিসেব মতে যদি বলি, ইসলাম ধর্মের বয়স 1450 বছর আর ইহুদি ধর্মের বয়স আনুমানিক 3500 বছর। সুতরাং ইসলামের আগে ইহুদি ধর্ম এসেছে, সেই হিসেবে ইহুদিরাই ফিলিস্তিনের আদি বা বৈধ অধিবাসী। কেননা ইসলামের নবী নবুয়তের দাবি করবার পর 13 বছর মক্কায় এবং 10 বছর মদিনায় কাটান। মক্কায় 13 বছর থাকাকালীন এবং মদিনায় হিজরতের পরেও 19 মাস যাবৎ ইহুদিদের মসজিদুল আকসার দিকে ফিরেই সালাত আদায় করতেন নবী এবং সাহাবীরা। এর কারণ হিসেবে বলা হয়, মদিনায় অধিকাংশ লোক ইহুদি ছিল, তাই ইহুদিদের খুশি রাখতে তাদের কিবলা মসজিদে আকসার দিকে ফিরে সালাত আদায় করতেন তিনি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অসাম্প্রদায়িক কাজটি খুবই ভালো এবং প্রশংসনীয় ছিল। যদিও পরবর্তীতে আল্লাহ সূরা বাকারার 144 নং আয়াত নামিয়ে মুসলিমদের কিবলা মসজিদুল আকসা থেকে মসজিদুল হারাম বা কাবা শরীফে পরিবর্তন করে দেন। কিবলা পরিবর্তনের এই আচমকা বিধানটি নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইসলাম যথেষ্ট সমালোচিত ও প্রশ্নবিদ্ধ হয়েছে। ইহুদিরা প্রশ্ন করল, মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতী কানু আলাইহা, তারা এ যাবৎ যে কিবলা অনুসরণ করে আসছিল তা হতে কিসে তাদেরকে ফিরিয়ে দিল? এই প্রশ্নের উত্তর আল্লাহ নবীর মাধ্যমে এভাবে দিলেন, কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব, বলো পূর্ব ও পশ্চিম আল্লাহরই, তিনি যাকে ইচ্ছা সরল পথে পরিচালিত করেন। কিন্তু আল্লাহ বা নবীর এই উত্তরে ইহুদিরা হয়তো সন্তুষ্ট হতে পারেননি। সত্যি তো, পূর্ব পশ্চিম আল্লাহরই হলে আল্লাহ প্রথমে কেন মসজিদে আকসার দিকে ফিরে নামাজ পড়তে বললেন? আল্লাহ যিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ জানেন, তার পক্ষে আগে একরকম বিধান দিয়ে তারপর আবার এমন হঠাৎ পরিবর্তনের বিধান দিবেন, এটি ঠিক মানা যায় না। তিনি কি জানতেন না পূর্ব পশ্চিম তারই? জানলে আগে থেকে কাবাকে কিবলা বানালেন না কেন? আমাদের প্রিয় নবীও হয়তো বুঝতে পেরেছিলেন এই উত্তর খুব একটা সদুত্তর হয়নি, তাই হয়তো আল্লাহর কাছে আবেদন করলেন আরেকটি সুন্দর জোৎসই সদুত্তর দিতে। আয়াত নাজিল হলো আরেকটি, ওমা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূলা মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাইহি। তুমি এ যাবৎ যে কিবলা অনুসরণ করছিলে একে আমি এ উদ্দেশ্যে প্রতিষ্ঠিত করেছিলাম যাতে জানতে পারি কে রসুলের অনুসরণ করে আর কে ফিরে যায়। এই উত্তরটিও কি সদুত্তর হয়েছে? আরও অনেক বিষয় আছে এই পরীক্ষা করার জন্য যে নবীকে কে অনুসরণ করলো আর কে করলো না। যাই হোক, এই কথাগুলো এই জন্য বললাম যাতে বোঝা যায় মুসলিমদের আগেই ইহুদি ধর্ম এবং তাদের কিবলা ইতিমধ্যেই জেরুজালেমে অবস্থিত এবং সেদিকে ফিরেই বরং মুসলিমরা দীর্ঘকাল সালাত আদায় করেছে। এক কথায় ইহুদিদের তীর্থভূমি হলো ফিলিস্তিন।
মুসলিমরা তখন কেবল আরবই আছে, মক্কা বা মদিনায়। প্রিয় দর্শক, এটি স্পষ্ট যে ধর্মীয়ভাবে ফিলিস্তিন ইহুদিদেরই ভূমি, কিন্তু মুসলিমরা এটি মানতে নারাজ। তারা ইসলাম ও ইহুদি ধর্মের সময়কালের আগের সময়ের হিসেবে দাবি করেন যে ফিলিস্তিনের আদি অধিবাসী আরবরাই ছিল। তার মানে এই যুদ্ধটি একটি জাতিগত লড়াই, ভূখণ্ডের লড়াই, এখানে ধর্মের কোনো ছোঁয়াই নেই। কিন্তু ধর্ম ঠিক কবে কখন ঢুকে গেছে এর মাঝে সেটিও আমরা আজ জানব। চলুন তাইলে আরেকটু গভীরে যাই। ইতিহাস বলে ফিলিস্তিন ভূখণ্ড পৃথিবীর সবচেয়ে প্রাচীন সভ্যতার বাহক। এটি সেই প্রথম ভূখণ্ড যেখানে প্রায় খ্রিস্টপূর্ব ৯,০০০ বছর বা ১০,০০০ বছর আগে মানুষ ক্ষেত খামার ও স্বাভাবিক জীবনযাপন শুরু করেছিল। পরবর্তী ১ বা ২ হাজার বছর পরে খ্রিস্টপূর্ব ৮ বা ৯ হাজার বছর আগে গড়ে ওঠে আরিহা নামক নগরী। ইতিহাস থেকে জানা যায় আরিহা, যা বর্তমানে ফিলিস্তিন অঞ্চলে অবস্থিত, বিশ্বের অন্যতম প্রাচীন শহর হিসেবে বিবেচিত। এটি প্রাচীনকালে অনেকবার ধ্বংস ও পুনর্নির্মাণ হয়েছে, কিন্তু সেটি কিভাবে ধ্বংস হলো, কে বা কারা ধ্বংস করলো, কেন করলো, নাকি প্রাকৃতিক দুর্যোগের কারণে ধ্বংস হলো, এ নিয়ে আছে নানান বক্তব্য ও মন্তব্য। তবে সবচেয়ে বিখ্যাত ধ্বংসের কাহিনী পাওয়া যায় বাইবেলে, বিশেষ করে পুরাতন নিয়ম ওল্ড টেস্টামেন্টের জশুয়া বইতে। সে যাই হোক, মুসলিমদের ইতিহাসে বলা হয় ফিলিস্তিন অঞ্চলের বসবাসকারী হিসেবে সর্বপ্রথম যাদের কথা জানা যায় তারা হলো কেনানি গোত্র। এই ব্যাপারে ঐতিহাসিকগণ একমত। তারা খ্রিস্টপূর্ব ৩২০০ সাল থেকে খ্রিস্টপূর্ব ২০০০ সালে আরব উপদ্বীপ থেকে হিজরত করে এসেছিল। কেনানীয়রা সেমিটিক ভাষাভাষী একটি জাতি ছিল এবং তারা বর্তমান ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, সিরিয়া ও জর্ডানের কিছু অংশে বসবাস করত। ফিলিস্তিনের বিভিন্ন অঞ্চলে কেনানীয়দের বিভিন্ন শাখা বসবাস করে। খ্রিস্টপূর্ব ২৫০০ সালের ভেতরে তারা ফিলিস্তিন এলাকায় প্রায় ২০০টির মতো শহর গড়ে তোলে। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল ইয়াবুস শহর। এ শহরের গোড়াপত্তন করেছিল কেনানীয়দের ইয়াবুস শাখা। এই শহরেই বর্তমান কুদুস বা জেরুজালেম। পরে এই অঞ্চলে আরও বিভিন্ন জাতিগোষ্ঠী আসে, যেমন হিব্রুরা, ফিলিস্তীয় যারা মূলত এজিয়ান অঞ্চল থেকে এসেছিল, Assyrian, Babylonian, Persian, Greek, Roman, আরব, ওসমান, তুর্কি ইত্যাদি। কিন্তু কেনানীয়দেরকেই ইতিহাসে ফিলিস্তিন অঞ্চলের প্রাচীনতম বা মূল আদিবাসী হিসেবে ধরা হয়। মুসলিমরা এটি বলে ফিলিস্তিনের মূল আদিবাসী যে মুসলিমরা, আরবরা, এই ভূখণ্ডে মুসলিমদের হক ও অধিকার রয়েছে, এটি আসলে বোঝাতে চান। কিন্তু কয়েকটি কারণে এই বোঝ মানা যায় না। এক, কেনানীয়রা তো খ্রিস্টপূর্ব ৩২০০ সাল থেকে খ্রিস্টপূর্ব ২০০০ সালে আরব উপদ্বীপ থেকে হিজরত করে এসেছিল। খ্রিস্টপূর্ব ৩২০০ সালের আগে খ্রিস্টপূর্ব ১০,০০০ সাল পর্যন্ত ফিলিস্তিন ভূখণ্ডে কাদের বসবাস ছিল?
হিজরত করে আসা লোকেরা এখানকার স্থানীয় হয় কিভাবে? 2, হয়তো তারা বলবেন ফিলিস্তিনের ইতিহাসে সুনির্দিষ্ট করে জানা যায় না সর্বপ্রথম কারা এখানে বসবাস করত। তবে প্রত্নতাত্ত্বিক নিদর্শন দ্বারা ইঙ্গিত পাওয়া যায় নিতফিয়ুন নামে এক জাতি বাস করত। তারা কারা কেউ বলতে পারে না। বর্তমান আরিহায় কিছু ঘরবাড়ি পাওয়া যায়, কিন্তু এগুলোতে কারা থাকতো সে ব্যাপারেও কিছু জানা যায় না। যেহেতু এই বিষয়ে ইতিহাস এবং প্রত্নতত্ত্ব খুব পরিষ্কার নয় এবং লিখিত ইতিহাস কেনানীয়দের সময় থেকেই বেশি স্পষ্ট হতে শুরু করে, তাই কেনানীয়রাই ফিলিস্তিনের মূল বাসিন্দা। কিন্তু এটিও মানা যায় না। প্রাগৈতিহাসিক সময়ের কথা বলে কি কেনানীয়দের আগের মানুষদের ফিলিস্তিনের আদিবাসী বলা যাবে না? প্রত্নতত্ত্ব তো এটা বুঝতে পেরেছে যে কেনানীয়দের আগে বহুকাল ধরে এখানে মানুষ বসবাস করেছে। তবে কেন আরব উপদ্বীপ বা আশেপাশের এলাকা থেকে হিজরত করে আসা অভিবাসী কেনানীয়দের ফিলিস্তিনের স্থায়ী ও স্থানীয় বাসিন্দা ধরা হবে? 3, যদি মেনেই নেওয়া হয় কেনানীয়রাই ফিলিস্তিনের আদি অধিবাসী, তবে খ্রিস্টপূর্ব 3200 সাল থেকে বসবাস করা কেনানীয়দের কারণে বর্তমানে আরবদের ফিলিস্তিন দখল করবার বৈধতা কোনোভাবেই যুক্তিযুক্ত না। এত দীর্ঘকাল পরে এসে যদি কেউ বলে যেহেতু অতীতে আমাদের বাপদাদারা এখানে রাজত্ব করেছিলেন, তাই এখন আমরা এখানে দখলদারিত্ব প্রতিষ্ঠা করে শাসন কার্য পরিচালিত করব, বলুন তো এই থিওরি যদি মেনে নেওয়া হয় তাহলে বর্তমান বিশ্ব পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে? রেড ইন্ডিয়ানরা বলবে আমেরিকায় তো আমাদের শত শত বছরের রাজত্ব ছিল, আর এই ইতিহাস বেশি পুরাতনও নয়, তাই আমাদের কর্তব্য হচ্ছে আমেরিকার জনগণকে সেখান থেকে বের করে দিয়ে রেড ইন্ডিয়ানদের রাজত্ব প্রতিষ্ঠা করা। শুধু এক জায়গার কথা নয় প্রিয় দর্শক, পুরো বিশ্বে যদি আপনি এই নীতি প্রয়োগ করেন তাহলে তো বর্তমান পৃথিবীটাই শেষ হয়ে যাবে। শত সহস্র বছর পূর্বের লোকদের উত্তরসূরিরা এসে বসতি স্থাপন করবে আর বর্তমান অধিবাসীদের বিতাড়িত করবে। এটা কি কোনো সুস্থ বিবেক মেনে নিতে পারে? 4, এভাবে কেউ বলতে পারে কেনানীয়রা যেহেতু আরব উপদ্বীপ থেকে এসেছিলেন ফিলিস্তিনে, আরব যেহেতু এখন মুসলিম, তাই ইসলামের খাতিরে মুসলিমদের এই ফিলিস্তিনের ওপর অধিকার আছে। কিন্তু এটিও বলা যায় না, কারণ কেনানীয়রা আরব হলেও তারা মুসলিম ছিল না, তারা ছিল পৌত্তলিক। নবী মোহাম্মদ যাদের সঙ্গে আজীবন যুদ্ধ করে গিয়েছেন। কোরআনের 9 নম্বর সূরার 5 নং আয়াতে বলা হয়েছে, ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম ওয়া খুযুহুম ওয়াহসুরুহুম ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ। মুশরিকদের যেখানে পাবে হত্যা করবে, তাদেরকে বন্দী করবে, অবরোধ করবে, আর প্রত্যেক ঘাঁটিতে তাদের জন্য ওত পেতে থাকবে। সুতরাং সেই মুশরিক বা পৌত্তলিক কেনানীয়রা কোনো এক কালে ফিলিস্তিনি হিজরত করে অভিবাসন নিয়েছিল বলে এত হাজার বছর পর এখন মুসলিমরা দাবি করতে পারে না যে ফিলিস্তিনের মাটি আমাদের পূর্বপুরুষদের, এই ভূখণ্ডে আমাদের হক রয়েছে। তাহলে কারা হবেন ফিলিস্তিনের বৈধ উত্তরসূরি? যেহেতু এই ভূখণ্ডের পূর্বপুরুষদের কথা ইতিহাসে নেই, তাই না হয় এই বিষয়টি নিয়ে আমরা কথা বলতে পারি না। পরে এই পুণ্য ও উর্বর ভূমিতে নানান জায়গা থেকে মানুষ এসে বসত করেছে। কারা এসেছে? বহু জাতি গোষ্ঠী এসেছে। কেনানীয়, ফিলিস্তীয়, হিব্রু, ইসরায়েলীয়, আসিরীয়, ব্যাবিলনীয়, পারস্য, গ্রিক, আলেকজান্ডার, রোমান, বাইজান্টাইন, মুসলিম, ক্রুসেডার, ব্রিটিশ বহু জাতি এসেছে এই ভূখণ্ডে। সবাই তো এখানে উড়ে এসে জুড়ে বসা বাসিন্দা, হিজরতকারী, দেশান্তরী বা অভিবাসী। প্রশ্ন হলো, আমরা কাদের এই ভূখণ্ডের বৈধ উত্তরসূরি ধরব? সবাইকেই? না প্রিয় দর্শক, সবাই বৈধ হতে পারে না। যারা ধর্মের নামে বা গায়ের জোর দেখিয়ে জোর জবরদস্তিমূলক এই ভূখণ্ড দখল করেছে, আমরা কেবল তাদেরই অবৈধ বলতে পারি। একটু বুঝুন, একটা ভূখণ্ড খালি পড়ে আছে, এই ভূখণ্ডের মালিক কেউ না, সেখানে কিছু মানুষ এসে থাকা শুরু করেছে, নিজেরা কৃষিকাজ করছে, পরিশ্রম করছে, খাচ্ছে, পড়ছে, থাকছে, কোনো সমস্যা না। সেখানে আরও কিছু জায়গা খালি আছে, আরও কিছু মানুষ এসে সেখানে বসত করেছে, কোনো সমস্যা না। সবাই শান্তিপূর্ণভাবে সহাবস্থান করলে সমস্যা হবার কথাও না। সমস্যা হবে তখন যখন এই জায়গা ভরে যাওয়ার পরে কিছু মানুষ এখানকার বাসিন্দাদের অন্যত্র সরিয়ে জায়গাটি দখল করতে চাইবে, বা এই জায়গায় সবাই শান্তিপূর্ণভাবে বসবাসকালে কোনো এক জাতি এদের ওপর আধিপত্য বিস্তার শুরু করবে তখন। দুঃখজনক সত্যি হলো, ইতিহাসের প্রাচীন উর্বর এই ভূখণ্ডে যুগে যুগে বহু জাতি এসে আধিপত্য বিস্তার করেছে, যুদ্ধ করেছে। ইতিপূর্বে এই ভূখণ্ডে বসবাসরত স্থানীয়দের উৎখাত করে নিজেদের অবস্থান নিশ্চিত করেছে, জোর জবরদখল করে। আজ আমাদের আলোচনায় ফিলিস্তিন ভূখণ্ডের ইতিহাসে এরাই হলো খলনায়ক। ফিলিস্তিন ইতিহাসে এই খলনায়কদের তালিকা বেশ দীর্ঘ। আমি পুরো ইতিহাস পুঙ্খানুপুঙ্খ বলবো না, এত ধৈর্য আপনাদের থাকবে না হয়তো। তবে আমি এখানে নিকটতম ইতিহাস ইসলাম ও ইহুদিদের যোগসূত্রের কথা বলবো। ঈসা বা যীশুখ্রিস্টের জন্মের আগের সময়টাকে আমরা খ্রিস্টপূর্ব সাল বলি। ঈসা আলাইহিস সালামের জন্মের পরের সময়টাকে খ্রিস্টাব্দ বলি। পূর্বে আমি উল্লেখ করেছি খ্রিস্টপূর্ব 3200 থেকে 2000 সালে আরব উপদ্বীপ বা আশেপাশের এলাকা থেকে কেনানীয়রা ফিলিস্তিন আসে। এর আগের ইতিহাসগুলো সংরক্ষিত নেই, তাই এখান থেকেই ইতিহাস পর্যালোচনা হচ্ছে। কেনানীয়দের বিভিন্ন শাখা ফিলিস্তিন এসে বসবাস শুরু করে খ্রিস্টপূর্ব 2500 সালের ভিতরে 200টির মতো শহর গড়ে তোলে। তন্মধ্যে ইয়াবুস শহর অন্যতম। এই শহর গোড়াপত্তন করেছিল কেনানীয়দের ইয়াবুস শাখা। এই শহরটি বর্তমান কুদুস বা জেরুজালেম। ভূমধ্য সাগর এলাকা থেকে অনেক মানুষ এসে শাম ও মিশরের তীরবর্তী অঞ্চলে এসে বাস করতে থাকে। রাজা তৃতীয় রামসিস তাদেরকে দক্ষিণ ফিলিস্তিনের বিলিস্ত নামক এলাকায় হিজরত করতে বাধ্য করে। এদেরকে বলা হতো বিলিস্তিনিয়ুন। তারা ফিলিস্তিনের মূল অধিবাসী কেনানি ও ইয়াবুসিদের পাশে বসবাস করতে শুরু করে। এখান থেকে এসেছে ফিলিস্তিন শব্দটি। উল্লেখ্য যে এরা ভূমধ্য সাগর এলাকা থেকে এলেও ফিলিস্তিনের বৈধ অধিবাসী, কারণ এরা শান্তিপূর্ণভাবেই সহাবস্থান করছিল। খ্রিস্টপূর্ব প্রায় 1900 সাল ইব্রাহিম, যিনি ইসলাম, ইয়াহুদ, খ্রিস্ট এই তিন ধর্মের জনক, ইরাক থেকে ভাতিজা লুত আলাইহিসসালামকে সাথে নিয়ে ফিলিস্তিনে আসেন। এসে ফিলিস্তিনের মূল অধিবাসী কেনানীয়দের সাথে বসবাস শুরু করেন।
এবং এখানেই তার ঘরে জন্ম নেন ইসমাইল ও ইসহাক আলাইহিসসালাম। ইব্রাহিমের ছেলে ইসহাক আলাইহিসসালামের ঘরে খ্রিস্টপূর্ব প্রায় 1750 সালে জন্ম নেন ইয়াকুব, যার আরেক নাম হচ্ছে ইসরাইল। এই ইয়াকুব বা ইসরায়েলের ছিল 12 ছেলে, তাদের একজন হলেন ইউসুফ। পবিত্র কোরআনের 53 নং সূরা যার নামে, এই সূরায় রয়েছে ইয়াকুব ইউসুফের প্রসিদ্ধ ঘটনা। ঘটনার ধারাবাহিকতায় ইউসুফ আলাইহিসসালাম তার 11 ভাই কর্তৃক কূপে নিক্ষিপ্ত হন। তারপর সেখান থেকে বণিক দলের মারফতে মিশরে যান। সময়ের বিবর্তনে এই ইউসুফই হয়ে ওঠেন মিশরের অধিপতি। ইউসুফ তখন পিতা ইয়াকুব সহ পুরো পরিবারকে মিশরে নিয়ে যান। তারা সেখানেই বসবাস করতে থাকেন। সেখানে এই পরিবারের বংশবিস্তার হয়ে বিশাল এক গোষ্ঠীতে পরিণত হয়। এই গোষ্ঠীটি পরবর্তীতে ইয়াকুব আলাইহিসসালামের নামানুসারে বনি ইসরাইল ও তার চতুর্থ ছেলে ইয়াহুদার নামানুসারে ইহুদি জাতি হিসেবে পরিচিতি লাভ করে। মিশরে তাদের ছিল সম্মান ও স্বাধীন জীবন, কিন্তু পরবর্তী প্রজন্ম ফেরাউনদের কর্তৃক নির্যাতনের শিকার হয়। বলাই বাহুল্য, ইসহাকের ছেলে ইসরাইল থেকেই যত নবী রাসূলগণ এসেছেন, নবুয়তের ধারা এখান থেকে জারি হয়েছে। আর ইয়াকুব বা ইসরাইল তখন ফিলিস্তিনি ছিলেন। পুত্র ইউসুফের সুবাদেই কেবল মিশর গমন করেছিলেন। বলাই যায় বনি ইসরাইল বা ইহুদি জাতির মূল বাসস্থান এই ফিলিস্তিনি। এখানেই তাদের যত নবী রাসূল অবতারের অবতারণা, এখানেই তাদের পুণ্যভূমি, এখানেই তাদের ইবাদতখানা, এখানেই তাদের মসজিদে আকসা। বনি ইসরাইল যখন ফেরাউন কর্তৃক নির্যাতনের শিকার হলেন, এরই মাঝে খ্রিস্টপূর্ব 1250 সালে মিশরে হজরত মুসা আলাইহিসসালামের আত্মপ্রকাশ ঘটে। তিনি বনি ইসরায়েলকে ফেরাউনদের হাত থেকে বাঁচান। সাগর পাড়ি ফেরাউনের সমুদ্রে নিমজ্জিত হওয়া, মুসার বনি ইসরায়েলকে নিয়ে সিনাই পর্বতে আসা, তুর পর্বতে যাওয়া, অনেক ঘটনাই ঘটে এর মাঝে। এরপর মুসা বনি ইসরায়েলকে নিয়ে ফিলিস্তিনের উপকণ্ঠে এসে পৌঁছালেন। ইতিহাস বলে মুসা যখন বনি ইসরায়েলকে বাইতুল মোকাদ্দাসে প্রবেশের কথা বললেন, তখন তারা এই ভয়ে বাইতুল মোকাদ্দাসে প্রবেশ করতে অস্বীকৃতি জানায় যে এখানে দুর্ধর্ষ কিছু লোক আছে, তারা বের হলে পরে আমরা সেখানে প্রবেশ করব। এই অবাধ্যতার শাস্তিস্বরূপ সেখানে তিহ নামক ময়দানে তাদেরকে 40 বছর পর্যন্ত উদ্ভ্রান্তের মতো রেখে দেওয়া হয়। এই 40 বছর তারা সেখান থেকে বের হওয়ার পথ পায়নি। এই সময়কালে তাদেরকে মান ও সালওয়া নামক বিশেষ খাবার দেওয়া হয়েছিল এবং এই সময় ঘটেছে হত্যাকারীকে বের করার জন্য গাভী জবাই করা সে বিখ্যাত ঘটনা। বিখ্যাত ঘটনাটি এসেছে কোরআনেও, কোরআনের দ্বিতীয় সূরা আল বাকারায়। যা হোক, এই সময়সীমার শেষ দিকে এসে মুসা আলাইহিসসালামের ইন্তেকাল হয়। এরপর আসেন নবী ইউশা ইবনে নুন। তিনি বনি ইসরায়েলকে নিয়ে জর্দান নদী পাড়ি দিয়ে খ্রিস্টপূর্ব 1190 সালে ফিলিস্তিনের আরিহা নগরীতে আসেন এবং কেনানীদের একটি অংশ আমালেকা সম্প্রদায়ের সাথে জিহাদ করে এ নগর বিজয় করেন। যুদ্ধ করে নগর বিজয় করবার বিষয়টি ছিল অস্তিত্বের লড়াই, ধর্মযুদ্ধ না। কারণ বনি ইসরায়েলরা এই ভূখণ্ডেরই ছিল। মাঝখানে মিশরে তারা অতিথি হিসেবে গেলেও আবার যখন ফেরাউনদের নির্যাতনের শিকার হয়ে নিজ ভূমিতে আশ্রয় নিতে চাইল, তখন সেখানে অন্য এক জাতি তাদের নিজ দেশে ঢুকবার, বসত করবার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ালো।
তাই যুদ্ধ করে জয় করতে হলো। এটি নিয়ে আসলে আপত্তি করা যায় না। ইউশা ইবনে নুনের পর ইহুদিদের নেতৃত্বে আসে বিভিন্ন সর্দাররা। তাদের শাসনকাল চলে 150 বছরের মতো। এরপর আবার আমালেকা সম্প্রদায় তাদের ওপর বিজয়ী হয়, তাদের উপর নির্যাতন চালায়, ধন সম্পদ লুটে নেয়, ছিনিয়ে নেয় তাদের অনেক ধর্মীয় পবিত্র জিনিস। এর মধ্যে একটি ছিল তাবুত। তাবুত হলো একটি বিশেষ বাক্স। এর মধ্যে কাষ্ঠখণ্ডে লিখিত তাওরাত, মুসা আলাইহিসসালামের ব্যবহৃত লাঠি এবং মুসা ও হারুন আলাইহিসসালামের পরিধেয় রক্ষিত ছিল। এরপর নবী সামুয়েলের মাধ্যমে তারা বাদশাহ তালুতের সাহায্য চায় এই আমালেকা থেকে মুক্তি পেতে। 1025 সালে বাদশাহ তালুত বনি ইসরায়েলের নেতৃত্ব গ্রহণ করে। তিনি তাদেরকে নিয়ে আমালেকাদের সাথে নদী পাড়ি দিয়ে যুদ্ধ করতে গেলেন। সে যুদ্ধে 16 বছর বয়সী যুবক দাউদ আমালেকাদের বাদশাহ জালুতকে হত্যা করলে আমালেকা সে যুদ্ধে পরাজিত হয়। দাউদ আলাইহিস সালাম এই বিনিময়ে তালুতের কন্যাকে বিয়ে করে ফেলেন। খ্রিস্টপূর্ব 1004 সালে তালুত মারা গেলে বনি ইসরায়েলের নেতৃত্ব দেন দাউদ। কিন্তু দাউদকে বনি ইসরায়েলের একটা অংশ অস্বীকার করে তালুতের ছেলেকে নেতা হিসেবে গ্রহণ করে নেয়। দাউদ আলাইহিস সালামের রাজধানী ছিল আল খলিল নগরী, তালুতের রাজধানী ছিল জেরুজালেম বা কুদুস। খ্রিস্টপূর্ব 1000 সালে এক যুদ্ধে দাউদ তালুতের ছেলেকে পরাজিত করেন এবং জেরুজালেমকে রাজধানী বানান। এভাবে খ্রিস্টপূর্ব 995 সালের দিকে ইহুদিদের 20,000 বর্গ কিলোমিটারের একটি স্বাধীন রাজ্য প্রতিষ্ঠিত হয়। দাউদ আলাইহিস সালাম 40 বছর রাজত্ব করার পর তার ছেলে সুলাইমান আসেন, তিনিও 40 বছর রাজত্ব করেন। ইহুদিদের ইতিহাসে ইহুদিরা দাউদ ও সুলাইমান আলাইহিস সালাম এই দুই যুগেই মোট 80 বছর স্বাধীনভাবে পূর্ণ প্রতাপের সাথে রাজ্য ক্ষমতা পেয়েছিল। কিন্তু এরপর আর তাদের নিরঙ্কুশ স্বাধীন শক্তিশালী কোনো রাজ্য ক্ষমতা লাভ করার সুযোগ হয়নি। সুলাইমানের মৃত্যু হলে ইহুদি রাজ্য দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এক, ইসরায়েল রাজ্য, দুই, ইয়াহুদা সাম্রাজ্য। খ্রিস্টপূর্ব 721 সালে ইসরায়েল রাজ্য ধ্বংস করে। এরপর আসে বাবিলীয়নরা। তারা ইয়াহুদা রাজ্য ধ্বংস করে ফিলিস্তিন দখল করে খ্রিস্টপূর্ব 597 সালে। তাদের রাজা সহ 10,000 ইয়াহুদিকে বন্দী করে নিয়ে যায়। তখন তারা ইয়াহুদিদেরই একজনকে তাদের শাসক বানিয়ে দিয়ে যায়। এই শাসক বাবিলীয়নদের বিরুদ্ধে খ্রিস্টপূর্ব 586 সালে বিদ্রোহের চেষ্টা করলে বাবেল থেকে রাজা বুখতে নসর এসে ফিলিস্তিনি হত্যা ও ধ্বংসযজ্ঞ চালায়। সমস্ত বাড়িঘর ভেঙে ফেলে, বাইতুল মোকাদ্দাসকে ধ্বংস করে জ্বালিয়ে দেয়। 40,000 ইয়াহুদিকে বন্দী করে নিয়ে যায়। বাবেল নগরীতে তারা গোলামির জীবনে বাধ্য হয়। অবশিষ্ট ইয়াহুদিরা ফিলিস্তিন এলাকা ছেড়ে প্রাণ নিয়ে মিশরের দিকে পালিয়ে যায়। 562 সনে বুখতে নসর মারা যায়। এই সময়ে এসে ইহুদিরা নাজিল হওয়ার প্রায় 700 বছর পর বিচ্ছিন্নভাবে তাওরাত লিপিবদ্ধ করতে শুরু করে। বাবেলীয়দের ক্ষমতা চলে খ্রিস্টপূর্ব 539 পর্যন্ত। 539 সালে পারস্য রাজা দ্বিতীয় হোর্স বাবেলীয়নদের হটিয়ে তাদের সাম্রাজ্য দখল করে। এই ধারাবাহিকতায় শাম ফিলিস্তিনও তার কবজায় আসে। হোর্স ইহুদিদেরকে বাবেল থেকে ফিলিস্তিন যাওয়ার অনুমতি দেন। কিছু ইহুদি বাবেলে থেকে গেলেও 40-42 হাজার ইহুদি ফিলিস্তিন আসে। খ্রিস্টপূর্ব 515 থেকে 200 বছর ইহুদিরা এই রাজ্য পরিচালনা করে। খ্রিস্টপূর্ব 332 সালে ইতিহাস খ্যাত গ্রিক রাজা আলেকজান্ডার ফিলিস্তিন দখল করেন। 323 সালে তিনি মারা গেলে গ্রিক সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে। সেই সুযোগে আনবাতরা ফিলিস্তিন দখল করে। তারা প্রায় 100 বছর ফিলিস্তিন শাসন করবার পর 167 সালে সালুকি সম্প্রদায় আবার এই এলাকা দখল করে ইহুদিদের ওপর সীমাহীন নির্যাতন চালায়। এক পর্যায়ে সালুকিরা ইহুদিদেরকে কুদুস তথা জেরুজালেমে প্রবেশের অনুমতি দেয়। খ্রিস্টপূর্ব 143 সালে তারা সিমন নামে একজন ইহুদি শাসকও নিয়োগ দেয়। শুরু হয় সিমনের সাম্রাজ্য। খ্রিস্টপূর্ব 76 সাল পর্যন্ত এই রাজ্য ধীরে ধীরে বিস্তৃত হয়ে সমুদ্র উপকূল পর্যন্ত পৌঁছায়। তবে রাষ্ট্রীয়ভাবে তখনও তারা সালুকি গ্রিকদের অধীনেই ছিল। প্রিয় দর্শক, এরপর ফিলিস্তিনের মাটিতে আগমন ঘটে রোমানদের। তারা এসে গ্রিক সাম্রাজ্যের পতন ঘটায় এবং খ্রিস্টপূর্ব 63 সালে জেরুজালেম দখল করে। এরপর খ্রিস্টপূর্ব 15 সনে কুদুসে মারিয়াম আলাইহিসসালামের জন্ম হয়। মারিয়াম প্রাপ্তবয়স্ক হলে তার গর্ভে হজরত ঈসা আলাইহিসসালামের জন্ম হয় প্রকাশ্য কোনো বিয়ে শাদী এবং পুরুষের স্পর্শবিহীন। কিন্তু ঈসার জন্মটিকে ইহুদিরা স্বাভাবিকভাবে নেয়নি, এটিকে তারা ব্যভিচার বলে আখ্যা দেয়। ইহুদি খ্রিস্টানদের দ্বন্দ্বের সূচনা এখান থেকে। প্রিয় দর্শক, দীর্ঘ ইতিহাসের আদ্যোপান্ত এক ভিডিওতে কখনোই বলা সম্ভব না, তাই খুব সংক্ষিপ্ত করছি। 570 খ্রিস্টাব্দে আমাদের প্রিয় নবীজির জন্ম। ঈসা নবীর জন্মের প্রায় 600 বছর পর মোহাম্মদ নিজেকে নবী দাবি করলেন। পূর্ববর্তী প্রতিষ্ঠিত প্রধান দুটি ধর্ম ইহুদি খ্রিস্টানদের সমস্ত নবী, তাদের ধর্মীয় সমস্ত গ্রন্থ সবকিছুকে উড়িয়ে বা এড়িয়ে না, ভালোভাবে জেনে ও মেনে নিয়েই তিনি নিজেকে নবী দাবি করলেন। কারণ ইহুদিরা তাদের বনি ইসরাইল থেকে তাদের শেষ নবীর অপেক্ষা করছিলেন। এদিকে ঈসা আলাইহিস সালামের মৃত্যু নিয়েছিল সংশয়। কেউ বলেছেন তাকে তুলে নেওয়া হয়েছে আকাশে, আবার কেউ বলেছেন তিনি খুন হয়েছেন। যা হোক, নবী মোহাম্মদ ইব্রাহিমের দ্বিতীয় পুত্র ইসমাইলের বংশধর বলে দাবি করলেন নিজেকে। ইতিপূর্বে বনি ইসরাইলের সমস্ত নবী রাসূলগণ ইসহাকের বংশধর থেকে এসেছিলেন এবং ঈসা আলাইহিস সালাম যে খুন হননি সেই বিশ্বাস করে তাকে আখেরি নবী অর্থাৎ তার নিজের উম্মত হিসেবে কিয়ামতের আগে আসবেন বলে দাবি করেন মোহাম্মদ। এক কথায় পূর্ববর্তী ধর্ম দুটির অনুকরণে সমর্থনে নবী মোহাম্মদ নিজেকেও একজন নবী হিসেবে দাবি করলেন। কিন্তু অধিকাংশ ইহুদি খ্রিস্টানরা নবীকে বিশ্বাস করতে পারেননি। কেন করেননি সেটি না হয় পরবর্তী আলাপ আলোচনায় করা যাবে। তার আগে সংক্ষেপে ঈসার জন্ম থেকে শেষ নবী মোহাম্মদের জন্মের মধ্যবর্তী এই 600 বছরের ফিলিস্তিনের ইতিহাসটি সংক্ষেপে জেনে নেওয়া দরকার। ঈসার জন্ম স্বাভাবিক বা অস্বাভাবিক যে কোনোভাবেই হলো, তাই এখন থেকে খ্রিস্টপূর্ব সাল বলা হবে না, বলা হবে খ্রিস্টাব্দ। কারণ যীশু খ্রিস্টের জন্ম সাল থেকেই ইংরেজি ক্যালেন্ডার গণনা শুরু হয়। আগেই বলেছি, ঈসাকে ইহুদিরা মানত না। ঈসার সময় তিনজন নবী বর্তমান ছিলেন, জাকারিয়া আলাইহিসসালাম, ইয়াহিয়া আলাইহিসসালাম এবং ঈসা আলাইহিসসালাম। এরা তিনজন মিলেই ইহুদিদেরকে তাদের ধর্মে দীক্ষিত করবার চেষ্টা করলেন, কিন্তু ইহুদিরা সবসময় সর্বযুগেই জাগতিকতায় বিশ্বাসী ছিলেন, হয়তো আধ্যাত্মিকতায় নয়। তারা যুক্তি ও বুদ্ধির আলোকেই হয়তো কোনো কথা বা মতাদর্শ গ্রহণ করতে চাইতেন, সেই কারণে তাদেরকে বোঝানোটা কঠিন হয়ে পড়ত। যা হোক, ইহুদি খ্রিস্টানদের দ্বন্দ্ব, ক্ষমতার লড়াই, অস্তিত্বের লড়াই, ক্ষমতা এবং সিংহাসনের পালাবদল চলতেই থাকে দীর্ঘ 600 বছর ধরে। ঈসার জন্মের প্রায় 600 বছর পর ইসলামের নবীর যখন আগমন হয়, তখন ফিলিস্তিন ছিল পূর্ব রোমের রাজধানী বাইজান্টাইন সাম্রাজ্যের অধীন। কারণ 395 সালে রোম সাম্রাজ্য পূর্ব পশ্চিমে ভাগ হয়ে যায়। পূর্ব অংশের রাজধানী হয় বাইজান্টাইন, এর সম্রাট হল হিরাক্লিয়াস। ফিলিস্তিন অঞ্চল এই সাম্রাজ্যেরই অধীনে যায়। আর পশ্চিম অংশ হল ইউরোপ এলাকায়, এর রাজধানী হল রোম নগরী। পশ্চিমের রোমান সাম্রাজ্য 476 সালে জার্মানদের হাতে পতন হলেও পূর্ব রোম টিকে ছিল এবং ফিলিস্তিনেও তাদের কবজা ধরে রেখেছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কাল পর্যন্ত এই দৃশ্য বহাল থাকে। এক কথায় নবী মোহাম্মদের আমলে, মুসলিমদের আমলে ফিলিস্তিন ছিল রোম সম্রাট হিরাক্লিয়াসের অধীনে। প্রিয় দর্শক, দেখলেন যুগে যুগে ইয়াহুদিরা নিজেদের ভূখণ্ড থেকেই কখনো হয়েছে নির্বাসিত, কখনো নির্যাতিত, হয়েছে রক্তাক্ত ও ক্ষত বিক্ষত। একেশ্বরবাদী চারটি ধর্মেরই জনক ইব্রাহিমের ভূখণ্ড এই ফিলিস্তিন। ইসলাম অনুসারী বনি ইসরায়েলের সকল নবী রাসূলের জন্মভূমি এই ফিলিস্তিন। ইব্রাহিমের সন্তান ইসহাকের বংশধর থেকেই প্রায় 1,24,000 পয়গম্বরগণের সকলেই এসেছেন এই ফিলিস্তিন থেকে। ইসলামের নবী আসলেন কেবল আরবে, নিজেকে দাবি করলেন ইব্রাহিমের অপর সন্তান ইসমাইলের বংশধর থেকে। ইসমাইল থেকে একজন নবী আসলেন, তিনি মোহাম্মদ। তার মানে হচ্ছে ইব্রাহিমের অপর ছেলে ইসমাইলের বংশধর থেকে একজনই নবী আসলেন, তিনি হচ্ছেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদিদের তীর্থভূমি যে ফিলিস্তিন, ইহুদিদের কিবলা যে ফিলিস্তিন, ইহুদিদের সমস্ত নবী রাসূলগণের জন্মভূমি ও পুণ্যভূমি যে ফিলিস্তিন, সেই ফিলিস্তিন থেকেই তাদের উৎখাত হতে হয়েছে যুগে যুগে। প্রিয় দর্শক, ইসলামের আগমন পর্যন্ত ফিলিস্তিনের ইতিহাস শুনলাম এই ভিডিওতে। খুব শীঘ্রই আসছে দ্বিতীয় পর্ব, সেখানে নবীর আমল থেকে এই পর্যন্ত ইহুদি জাতির ইতিহাস তুলে ধরা হবে। ইহুদিদের সাথে ইসলামের সম্পর্ক ও ব্যবহার কেমন ছিল জানবেন সেটিও। আপনাদের পিলে চমকে ওঠা বিবরণ নিয়ে আসছি দ্বিতীয় পর্ব নিয়ে। অপেক্ষা থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।